এক যুদ্ধে আমরা 11 জন, যশোরের আব্দুর রহমান ফারুকী কমান্ডার, সে তার নেতৃত্বে নিচের থেকে উপরের দিকে যাইতেছি, ফায়ার করতে করতে, তাকবীর দিতে দিতে, আর উপরে রাশিয়ান ফ্রান্সের সেনাবাহিনী আমাদেরকে ফায়ার করতেছে। আমরা পাহাড়ের উপরে উঠতে উঠতে তিনজন শহীদ হয়ে গেছে। উপরে উঠার পরে যখন তাকবীর দিলাম, আল্লাহু আকবার, তাকবীরের সাথে দেখলাম রাশিয়ার আর ফ্রান্সের সেনাবাহিনী কাঁপতেছে, কাঁপতে কাঁপতে মেশিন গান জমিনে পড়ে গেছে, আমাদেরকে গুল্লি করতে পারলো না। আমি চিন্তা করলাম, আল্লাহু আকবার, তারা বাহাদুরি দেখায়, পারমাণবিক বোমা, অ্যাটম বোমা, আমাদের কাছে এর চেয়ে শক্তিশালী বোমা আছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভাই সব, যুদ্ধ শেষ, এমরান ছিল, কয়, কুদ্দুস ভাই, শহীদ হইতে পারলাম না। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, যৌবন কোথায় বিলীন করেছে? আল্লাহ, দিন কায়েমের জন্য শহীদ হয়ে গেছি, সহজ ছিল জান্নাতে চলে যাইতাম, না শহীদ হইতে পারলাম না। কাঁদতেছে। পাগড়ি ছিল, পাগড়িটা ঝাড়া দিছে এইভাবে, বড় পাগড়ি, তালেবানদের পাগড়ি, ওটা প্রায় 21 হাত। পাগড়ি ঝাড়া দিছে, পাগড়ির ভিতরে থেকে 11টা বুলেট বের হয়েছে। পাগড়ির ভিতর থেকে 11টা বুলেট বের হয়েছে, মাথায় ঢুকে নাই। তাহলে ভয় পাবা না, নরেন্দ্র মোদির কাছে মেশিন গান আছে। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। মউত এক সেকেন্ড আগেও আসবে না, পরেও আসবে না। পৃথিবীর কোনো মেশিন গান তোমাকে মারতে পারবে না। হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি, উনি শুধু জানতে পারছে সিলেটের সুরমা নদীর পাড়ে রাজা গৌড় গোবিন্দরা আজান নিষিদ্ধ করে দিয়েছে। আজান নিষিদ্ধ, আজান, মিনারা, মসজিদ শাইরুল্লাহ, এটা আল্লাহ দিন ইসলামের নিশানি, আলামত, শায়ের। সেই আজান নিষিদ্ধ। হযরত ইয়ামানি মুজাররদি এক বর্ণনা অনুযায়ী 40 জন, আরেক বর্ণনা অনুযায়ী 300 জন সাথীকে নিয়ে আস্তে আস্তে সুরমা নদীর পাড়ে আসছে। আইসা দেখতেছে খেওয়া ঘাটে কোনো নৌকা নাই। উনি চিন্তা করতেছে ঘটনা কি, নদী পার হব কিভাবে? ইশারা করলেন, নৌকাওয়ালারা এইদিকে আসো। তারা এইভাবে বলে, না, অনুমতি নাই। কেন? কয়, রাজা গৌড় গোবিন্দরা জালিম, নিষেধাজ্ঞা জারি করেছে, আপনাদেরকে পার করাবো না, যদি পার করাই হাতের কবজা কেটে ফেলবে। আল্লাহর ওলি যারা খাঁটি হয়, যখন দেখছে মুসিবত সামনে, অজু করে নমাজে দাঁড়ায় গেছে।
আল্লাহর ওলিদের এক নম্বর আলামত হইল, যখন কোনো কোনো বিপদ হয় সাথে সাথে উজু করে কোথায় দাঁড়ায় যায়, কার সাথে সম্পর্ক করে? শাহজালাল ইয়ামানি উজু করে নমাজে দাঁড়ায় গেছেন, দুই রাকাত নমাজ পড়ে সালাম ফিরে কয়, আল্লাহ ইয়ামান দেশ থেকে সুরমা নদীর পাড়ে আসার তৌফিক দান করেছ। রাজা গৌড় গোবিন্দ ইসলামের বাতি বুঝাইতে চায়, আজান নিষেধাজ্ঞা দিয়েছে, গরু জবাই করাকে সে নিষেধাজ্ঞা জারি করেছে, কিন্তু আজান নিষিদ্ধ, গরু জবাই করা নিষিদ্ধ, ওয়াজ মাহফিল নিষিদ্ধ। আমাকে তুমি ইয়ামান দেশ থেকে সুরমা নদীর পাড়ে আসার তৌফিক দান করেছ, আল্লাহ সুরমা নদী পার হওয়ার তৌফিক দাও। কিতাবে লেখে হাত এখনো নিচে নামান নাই, ডান দিক থেকে আওয়াজ আসতেছে, শাহজালাল যায় নামাজ পানিতে রাখো, আমি আল্লাহ সেকেন্ডে পার করাইয়া দিব। এক বর্ণনা, আরো তিনটা বর্ণনা আছে, দরকার নেই। মাত্র রাখছে, পার হয়ে গেছে। এখন আরেকটা বাধা সামনে, বিশাল পাথরের দেওয়াল, ঢুকবে কিভাবে ভিতরে? ঢুকার কোনো সিস্টেম নাই। হিন্দুস্তানের খলিফা ওনাকে বললেন, খলিফা আমি বলবো এই পাথর সামনের থেকে সরে যা, এটা আমি হিন্দি ভাষায় কিভাবে বলবো? আমি বলবো পাথর সামনের থেকে সর, বাধা হইয়া তুমি দাঁড়ায় আসো, আমার সামনের থেকে সর। খলিফা শিখাই দিছে, হযরত বলেন শিল মানে পাথর, হাট মানে সর, শিল হাট, পাথর সর। সুবহানাল্লাহ। হযরত শাহজালাল বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলার সাথে সাথে জমিনে কম্পন সৃষ্টি হয়ে গেছে। শাহজালাল বললেন শিল হাট, টাস টাস করে পাথর সরে গেছে। এই শিল হাট কি জানেন শব্দ? সিলেট। আমরা কই না এখন সিলেট, এই সিলেট না, এটা হলো শিল হাট মানে পাথর সর, নাম হয়ে গেছে সিলেট। ভিতরে যখন গেলেন হযরত শাহজালাল, গৌর গোবিন্দা দেখা কোনা দিয়া দিছে দৌড়। শাহজালাল আল্লাহর ওলি, চারজন খলিফা চার কোনা দাঁড়া করা কয়, যেই আজান নিষিদ্ধ ছিল সেই আজান দেও। আজান শুরু হয়ে গেল, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলার সাথে সাথে গোটা সিংহাসন কম্পন হয়ে মাটিতে ধসে পড়ে গেছে। এই প্রথম এই বাংলার জমিনে কালিমার পতাকা উঁচু হয়ে আজান শুরু হয়ে গেছে। সেই শাহজালাল বাবার ইজ্জত রাখবেন তো ইনশাআল্লাহ? বলুন ইনশাআল্লাহ। কোন সামনে আবার ডান্ডাওয়ালা পুলিশ কি, এরপরও রাত্রে শুনি ভেঙ্গে লয়ে গেছে।
আর এখানে শাটার খোলা, দোকান খোলা, দোকানদার নাই, কাস্টমার নাই। কার কাছে জিজ্ঞাসা করবো কি রে? হঠাৎ করে দেখি পুলিশ আসতেছে, পুলিশের গাড়ি। পুলিশও কোন জাতের, দাড়িও নাই, মোছও নাই, কালা পাগড়ি, লাল চেহারা। কি রে, এত ছোট ছোট পুলিশ? উপরে গাড়ির উপরে লেখা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। পুলিশের নাম সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে। পুলিশ জীবনে পুলিশ দেখছেন সৎ কাজের আদেশ করে? এই পুলিশের উপরে লেখা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। আমি হেদের বাসা পারি, আমি এ কৃষ্ণাই কৃষ্ণাই তালেব ইনজা বিয়া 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 জারকা কানা, মানে তাড়াতাড়ি আয়। আইসে এই কালা ভাই, কি কি সমস্যা কি? আমি কই তোমরা কি? আমরা পুলিশ। কি করো? ডিউটি করি। তো নামাজ পড়বি না? আমরা ক্যান্টনমেন্টে আলাদা জুমার নামাজ পড়ে আসছি। সব মানুষ মসজিদে যাবে, আমরা তাদের দোকানের মালের নিরাপত্তা দিব। বুঝে গেছি না? আমি গেলাম, আচ্ছা ঠিক আছে সব। এই যে স্বর্ণ দোকান আর ডেস্কের উপর এভাবে স্বর্ণের একবারে প্যাকেট পড়ে আছে, ঘটনাটা কি? এখন আমার কয় তুমি কোত্থেকে আইছো ভাই? কয় বেরাদার আজ কুজাবাদি। ভাই তুমি কোত্থেকে আইছো? আমি কই, আজ বাংলাদেশ। চিনে না, ছোট্ট মানুষ তো। কয় বাংলাদেশ কুজাস, বাংলাদেশ কোথায়? আমি কই বাংলাদেশ বিসিয়ার দূর আস, অনেক দূর। আগে গো চোরে নিবে না? আমারে কয় কি, হা রে তুমি কি জানো না 6,52,000 বর্গ কিলোমিটারে আল্লাহর কোরআনের হুকুম, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চোরনি চুরি করবে হাত কাটা যাবে, এই হুকুম প্রতিষ্ঠিত হয়ে গেছে। চোর যদি দেখতে চাও জুমার নামাজের প্রথম কাতারে বসে আছে। আগে কে কে চোর ছিল হেরা জানে না? সব চোর মসজিদে। বলে এখানে কেউ চুরি করবে দূরের কথা, তাকাবেও না। কি শান্তি, কি শান্তি। বৈষম্য ছাত্র জনতা একটা ধাক্কা দিল, ফেরাউন চলে গেছে দিল্লিতে। আমরা সবাই মিলে যদি একসাথে আরেকটা ধাক্কা দেই, আল্লাহ শাহজালালের জমিনে আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠিত হয়ে যাবে, আল্লাহর কোরআনের হুকুম বাস্তবায়ন হয়ে যাবে। অত্র এলাকার ইমাম সাহেব, আলেম সাহেবদের কাছে আমার হাত জোড়, এই এলাকার ভিতরে 40 জন ছাত্র, 40 জন যুবককে বানান। 40 জন যুবক যাদের 3.5 হাত বডিতে আল্লাহ রসুলের সুন্নত, 40 জন যুবক যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, 40 জন যুবক হালাল ব্যবসা করে, এই 40 জনকে একটু আপনারা সুন্দর করে আপ্যায়ন করেন, তাদেরকে একটু সম্মান করেন। তাদেরকে কি করবেন? ফজরের নমাজের, ভালো করে শুনেন, ফজরের নমাজের আধা ঘন্টা আগে ইমাম সাহেবের নেতৃত্বে 10 জন উত্তর দিকে হাতে হ্যান্ডমাইক, 10 জন দক্ষিণ দিকে তালেবানদের মতো হাতে হ্যান্ডমাইক, 10 জন পূর্ব দিকে, 10 জন পশ্চিম দিকে। তালেবানরা জবরদস্তি কোনো বিধান প্রতিষ্ঠিত করে নাই, 12,000 আলেমদের হাতে হ্যান্ডমাইক দিয়েছে, নাম দিছে মুবাল্লেগ, মুবাল্লেগ। চৌরাস্তায় চৌরাস্তায়, গলিতে গলিতে নমাজের সময় এমন ভাবে দাওয়াত দেয়, কোনো ফ্যামিলি ঘুমায়া থাকতে পারে না। 10 জন উত্তর দিকে, 10 জন দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে। ভাই, আসসালাতু খায়রুম মিনান নাওম, চাচা যান, খালা যান, ফুফু যান, উঠেন উঠেন উঠেন, ইমাম সাহেব অপেক্ষা করতেছে। এইভাবে দাওয়াত দিতে দিতে, ডাকতে ডাকতে মসজিদে আসবে। একদিন, দুই দিন, 30 দিন, 40 দিন, রব্বে জুল জালালের কসম, এলাকার মসজিদে ফজরে জায়গা হবে না। আকিমুস সালাত, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহর কোরআনের হুকুম নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। আবার যখন রমজান আসবে, রমজানের 3 দিন আগে 40 জন এইভাবে একসাথে রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে, রক্ষা করা করতে হবে। হ্যান্ডমাইক নিয়ে ঘুরতেছে, যেই যেই হোটেল খোলা থাকে, ম্যানেজার সাহেব, মালিক সাহেব, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আল্লাহ পাকের কোরআনের বিধান আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, সকাল থেকে রাত্র পর্যন্ত রোজা রাখতে হবে। এই মেহমানকে সম্মান করো, পবিত্রতা রক্ষা করো। বলুন, এইভাবে বললে কোন ম্যানেজার হোটেল খোলা রাখবে? তারপরে একদিন দুই দিন এইভাবে মিছিল করেন, ঘুরতে ঘুরতে গোটা এলাকার ভিতরে হোটেল বন্ধ, ইফতারের সময় খোলা। আল্লাহর কোরআনের রোজার বিধান ধামরাইতে প্রতিষ্ঠিত হয়ে গেছে। যুদ্ধ লাগবে? যুদ্ধ লাগবে? কার সাথে যুদ্ধ করবে? যুদ্ধ ছাড়া কোরআনের বিধান প্রতিষ্ঠিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। ও যুবক ভাই, তোমাদের আবার বলতেছে এই যৌবন।